আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলবো, এটা হচ্ছে ২৬ নম্বর সেক্টরের নিকটে আর কি। জমির পরিমাণ ১০ কাঠা, এখন ১০ কাঠা নেওয়া যাবে, তারপর বেশি চাইলে বেশি নেওয়া যাবে। তো যারা ২৬ নম্বর সেক্টর কম প্রাইসের ভিতরে জমি চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর পরিবেশে কিন্তু জমিটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা এদিক আপনি পিছনে নিতে পারবেন, আর যদি কোনো সামনে সামনে নেবেন সামনে নিতে পারবেন। তো এই যে উঁচু জমি, এখান থেকে ওই এদিকে চলে গেল। তো উঁচু জমি। আর এই পাশে চলে যাবে আপনার ওই যে মাথা পর্যন্ত কিন্তু চলে যাবে, মুখটা কিন্তু মাথা পর্যন্ত পেয়েছে। হ্যাঁ, তো যারা একটু কমের ভিতরে ৫ কাঠা, ১০ কাঠা, ২০ কাঠা জমি চান তাদের জন্য কিন্তু খুবই ভালো পরিবেশে এখন কিনে রাখলে ভবিষ্যতে কিন্তু আরও বেশি দামে কিন্তু বিক্রি করতে পারবেন। আজকে আমরা উত্তরখানের দিকে যদি তাকাই তো জানি যে কি অবস্থা। তো আপনার মেন রোড কিন্তু বেশি দূরে না, ওই যে মেন রোড দেখা যাচ্ছে কিন্তু একেবারে নিকটে। আশেপাশের পরিবেশ খুবই ভালো পরিবেশ। তো এখানে আসার পরে দেখে তারপরে আপনি আর পছন্দ যদি হয় তাহলে আপনি নিতে পারেন। ২৬ নম্বর সেক্টর এখান থেকে আপনার লাগবে ৬ থেকে ৭ মিনিট লাগবে ২৬ নম্বর সেক্টরে ঢুকতে। তো ভালো পরিবেশ। তো যারা কম দামের ভিতরে জমি চাচ্ছেন পূর্বাচল ২৬ নম্বর সেক্টরের আশেপাশে, তাদের জন্য কিন্তু এই জমিগুলো। তো আমি এই সামনে টুক আমি রাস্তা যে রয়েছে রাস্তাটা আমি দেখাবো কোন দিক দিয়ে রাস্তা রয়েছে। আপনার রোডটা রয়েছে এই পাশ দিয়া, এখান থেকে কিন্তু একটা হালট আছে রোড, তো এখান থেকে চলে যাবে। তো আমরা রাস্তা দিয়ে করি আপনার কাছে ওইভাবে বিক্রি করব। তো যারা চান তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই মেন রোড কিন্তু বেশি দূরে না, একবারে নিকটে। তো এদিক দিয়েও কিন্তু একটা রোড হবে, ১২ ফিট রোড কিন্তু আছে। তো আমি বলবো যারা চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।